Sitting in the basement apartment I rented with you.
চলো আজকে আমি কোথায় এসেছি দেখো, আমাদের এটা অজয় নদী। অজয় নদীতে আজকে মানে স্নান করবো, এখানে মন্দির আছে, মন্দিরে পুজো দেবো। চলো মন্দিরকে যাই। আর সামনে দেখো ওরা যাচ্ছে, ওরা যাচ্ছে দেখো। না এখানটা দেখো না, আরে মা ওইখানে তো ইয়ে আছে, ওইখানটাই খাবো। দাও আমাকে দাও না।
আমরা এসেছি অজয় নদীতে, অজয় নদীতে স্নান করব।
আবার তো ইয়ে যখন বর্ষাকালে বন হবে তখন তো ইয়ে বন্যার মতন চলে আসবে।
মা বললে যে অজয় নদীর যে তিনটে মন্দির হয়েছে সে মন্দির দুটো মা দেখেনি, তাই আমাদেরকে বললো যে চল তোরা এসেছিস তখন, তাহলে চল একটু মন্দির থেকে ঘুরে আসি।
হ্যাঁ হ্যাঁ দেখে যাইনি।
আর এটা হচ্ছে যেদিকে হাঁটছি আমরা ওপরে, ওইটা হচ্ছে নতুন ব্রিজটা, আমাদের অজয়ের নতুন ব্রিজটা।
চলো
আর ওই যে বাঁ সাইডে ওইটা হচ্ছে পুরনো ব্রিজ। আর এখানটায় পৌষ সংক্রান্তিতে বড় করে মেলা হয়। পৌষ সংক্রান্তি তোমরা তো সবাই মকর স্নান করো, যারা করো তাদের জন্য বলছি যে পৌষ সংক্রান্তিতে অনেক জায়গায় দেখবে নদীর পাড়ে মেলা বসে। আমাদের সেরকম এই পাড়ে মেলা রিসেন্টলি বসছে বা 6-7 বছর এই মেলাটা বসছে, কিন্তু অজয় নদীর ওই পারে কিন্তু শ্মশান, ওই পারে মেলা বসে, কীর্তন হয়, সবই হয়।
মাঝখানেরটা কি? মাঝখানেরটা কি? রাধা কৃষ্ণ।
কিন্তু যখন থেকে এই পারটা এরকম হয়ে গেছে তখন ওই পারে আর যাওয়া খুব একটা হয়ে ওঠে না।
আমি জানি।
কিন্তু আমি এবছর ছিলাম, আমি ওই পারেও গেছিলাম। ওই পারে রাস্তা করে দিয়েছে মাঝে মাঝে, অজয় নদীর মানে মাঝে নদীটার মাঝে রাস্তা করে দিয়েছে মাটি দিয়ে, মানে এপারে মানুষগুলো ওই পারে যেতে পারে, ওই পারে মানুষগুলো এই পারে আসতে পারে।
ওইটা আলাদা সিস্টেমে তৈরি।
যাই হোক, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
হ্যাঁ, আর এটা আলাদা সিস্টেম।
আর এখন তো জলটা অনেকটাই নিচেতে নেমে গেছে।
ওইটা স্প্রিং এর মতো, মানে যখন গাড়ি যায় না তখন ইয়েটা দুলে, ব্রিজটা দুলে, কিন্তু এইটাতে দুলে না।
আর নদীতে স্নান করবো নি, তারপর মন্দিরে পুজো দেবো। মাকে বললাম, মা তুমি হাঁটতে পারবে তো?
ওইটা কোনো দিনই ভাঙেনি।
মা বলছে হ্যাঁ হাঁটতে পারবো।
আজ থেকে কোনোদিনই ভেঙে তারপরে এরা যখন আসে
যাই হোক, এখন রোদটা সকাল সকাল এসেছি, তবু কিন্তু রোদটা ভালোই উঠেছে দেখো, বেশ গায়েও লাগছে, কিন্তু ফাঁকা জায়গা তো হাওয়াটাও দিচ্ছে।
দেবে।
এখানে দেখো, ওই দেখো দূরে দেখছো মন্দিরগুলো, এখানে জলের ব্যবস্থা বলো সমস্ত কিছু, বাগান, গাছপালা, ফলের গাছ, পার্ক সমস্ত কিছু তৈরি করেছে।
ও তুই দেখিস, হ্যাঁ এই নতুন হয়েছে কি? হ্যাঁ পার্কে যাবি এখন নয়, আমরা খাবো তারপরে পার্কে যাবি।
না এলে তোমরা বুঝতে পারবে না। যদি কাছে কেউ থাকো আমার সময় একবার এসে দেখে যাবে এখানে জায়গাটা কত সুন্দর করেছে।
এখানটা
এখানে বোধহয় 14-15 বিঘে জায়গা মতন এই জায়গাটা এরকম করেছে।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমরা নদীর দিকে নামছি, এখানটা পুরো রাস্তা করে দিচ্ছে, যেহেতু বালির ঘাট আছে, এইদিকে ট্রাক টার এসব যায়, মানে সব সময় যায় বলে একবারে পুরো রাস্তা হয়ে গেছে।
না মা ব্রিজটা ছিল না, তারপর তোমার এগুলোতে ঘর ছিল না, তারপরে এগুলো সব বালি চর ছিল, তখন এগুলোতে ছুটে ছুটে নামতাম।
আর এদিকে যেয়ে মাকে বলছি চলো অনেকটা, আমরা বলছিলাম প্রথমে অজয় নদীর ওই পারে গিয়ে স্নান করবো, মানে ওই পারে বাঁধানো ঘাট আছে, এপারে নেই।
এখন তো বেশ পুকুরে নদীতে বেশ জল হয়েছিল বাবু, বলছি প্রচুর। হ্যাঁ বলছি গড়ে না নামতাম, প্রচুর বালি ছিল, কত গাছ
তাই বললাম মাকে, মা চলো ওই পারে যাব। আমার দিদি মেয়ে বললো যে না মাসিমণি, মা এতটা হাঁটতে পারবে না, কারণ এই নদীর এই পার থেকে ওই পারটা অনেকটা যেতে হবে।
দেখ ইয়ে এর মধ্যে জল তো রয়েছে,
মানে দেখো নদীর এই পারে একই তো জলটা অনেকটা নিচেতে নেমে গেছে, তার উপরে এপার থেকে ওই পারটা অনেকটা দূর।
পুরো তো জল রয়েছে এখানে। তা আবার কি এখানে খাবো, এখানে হাত ধোবো, বাসন ধোবো, সবই করবো।
তাই প্রথমে যাবার পরিকল্পনাই করলাম ওই পারে, কিন্তু তারপর দিদি মেয়ে বলে যে না মাসিমণি যেতে হবে না, অনেকটা হাঁটতে পারবে, তারপর মাও হাঁটতে পারবে না।
ওই তো গেলাম না।
তারপর আমার মেয়েও বললো মা এত দূর যাবো না রোদে।
এরপর মন্দির রয়েছে, এরপর ঘাটটা ঠিক ছিল ঠিকই।
আমি ঠিক আছে তাহলে নদীর এই পারে স্নান করে চলে আসি।
গেলেও হবে, রাস্তা আছে মা, গেলেও হবে।
তাই এই পারেই স্নান করবো। দেখো দু সাইডটা দেখে মনে হচ্ছে যেন এটা মানে এটা নদী নয়, মানে অন্য কোনো জায়গা, শুধুই মাটি আর চারিদিকে শুধু গাছ লাগিয়ে দিয়েছে, প্রচুর গাছ লাগিয়েছে।
যাবে ওই ঘাটে? যাবে ওই ঘাট, ইয়ে রাস্তা আছে না, রাস্তা ভেঙে দিয়েছে বোধহয়।
দেখো হাঁটে হেঁটে যাচ্ছি আর ভালোও লাগছে জানো তো।
হ্যাঁ ওই তো রাস্তা রয়েছে, রাস্তা আছে না, ঘাটটা খুব সুন্দর ছিল খুব।
আর দেখো ছোটোবেলাতে মায়ের সাথে বেরোনো, মানে ঘুরতে বেরোনো, মায়ের হাত ধরে মেলা সমস্ত কিছু যেতাম।
না ঘাটে জল আছে, হ্যাঁ রে ঘাটে জল আছে।
আজকে মায়ের সঙ্গে এখানে স্নান করতে এসেছি, বেশ ভালোই লাগছে। আজ বিয়ে 14 বছর পর মায়ের সঙ্গে ঘুরতে এলাম এখানে।
এখানে পুকুরের নদী কখনো এরকম হয়।
তারপর দেখো রোদটা ভালোই উঠেছে। আমি বলছি দেখ কত রোদ উঠেছে, আর মাকে বলছি মা তুমি হাঁটতে পারবে তো? ভালো লাগছে, বিশ্বাস করবে না এত ভালো লাগছে, এত আনন্দ লাগছে কি বলবো। মানে হয়তো অনেক জায়গায় ঘুরতে গেছি, কিন্তু আজকে মায়ের সাথে যে নদীর এখানে এসেছি আলাদা একটা আনন্দ লাগছে। যাই হোক এখানে প্রথমে স্নান করে নেবো, তারপর মন্দিরে পুজো দেবো। চলো এখানটা পুরো হয়তো আর ভিডিও করতে পারবো না, কেননা সময় এক জায়গায় মানে নদীর জলটা তো অনেকটা দূরে, মোবাইলগুলো অনেকটা দূরে রাখতে হবে, তাই তোমাদের সাথে এতটা শেয়ার করতে পারবো না। চলো পরেরটা দেখা যাক। তারপর দেখো স্নান টান করে চলে এলাম প্রথম মন্দিরে। এই মন্দিরে প্রথমে পুজো দেবো, তারপর এই মন্দির, শুধু এই মন্দিরে দরজাটা মানে গেট খোলা আছে, আর এখানে একজন বসে রয়েছেন, ওনার কাছে পুজো দিয়ে দিলাম এই মন্দিরে। আর এটা কি ঠাকুর আমি ঠিক জানি না, কি বলছে যেন, শান্তি নাকি যেন বলছে, ঠাকুরনগর থেকে নিয়ে এসছেন এগুলো আমি জানি না। তবে এইটা খোলা রয়েছে, আর দুটো যে মন্দির রয়েছে এগুলো গেট বন্ধ, ওগুলো ব্রাহ্মণ এসে পুজো করবে, কিন্তু এখনও ব্রাহ্মণ আসে নাই বলতে অনেকটা দেরি করে ব্রাহ্মণ আসে। তাই বললাম চলো এখানে পুজোটা দিয়ে দিই, তারপরে ওইখানে। আর এখানে আমি যখন পৌষ সংক্রান্তিতে এসেছিলাম তখন কিন্তু এখানে আমি ভেতর পর্যন্ত আসতে পারি না, এতটাই ভিড় হয়, মানে সামনে থেকে প্রণাম করে চলে গেছি। তাই আজকে বেশ মন ভরে দেখে নিলাম যে কী ঠাকুর। মাকেও জিজ্ঞেস করলাম, মা বেশ কী বেশ বললো, আমার তো ভুলে গেছে, এই মুহূর্তে ভুলে গেছি কী যেন বললো। যাই হোক তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তবে এখানে বলছে আরও মন্দির হবে, যদি কোনো দিন মন্দির আরও হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপর দেখো এই সিঁড়ি সিঁড়ি নেমে যাচ্ছি, আর মা দেখছে বেশ ঘুরে ঘুরে। মা বলছে আমি কতদিন আসিনি, কত পরিবর্তন হয়ে গেছে। দেখো এখানটায় আমিও আসছি, চুল টুলগুলো আঁচড়াইনি, মাত্র স্নান করে এসেছি, মানে নদীতে স্নান করে কোনো রকম শাড়িটা পরে চলে এসেছি। এখান থেকে আবার যাব ওই মন্দিরটা, ওই মন্দিরে পুজোগুলো নামিয়ে দেবো, যেহেতু ঠাকুরমশাই আসেনি তাই পুজোগুলো নামিয়ে দেবো, আর ওই যে গোত্র তারপর নাম দিয়ে নামিয়ে দেবো। তাই দেখো এই মন্দিরটাতে উঠে গেলাম। এই মন্দিরটা নতুন হয়েছে, এই দুটো মন্দির, এই দুটো দেখতে সত্যি অপূর্ব লাগছে, দেখতে বেশ ভালো লাগছে। আর জায়গাটা বেশ শান্ত, তারপর ঠান্ডা, খুব ঠান্ডা। তাই দেখো এই দিকটায় রয়েছে, এটা হচ্ছে ভোলে বাবার মন্দির।
প্রণাম করো।
দেখো ভোলা বাবার মন্দিরটা দেখো, যেহেতু গেট বন্ধ রয়েছে তোমাদেরকে পুরোটা তো দেখাতে পারবো না, তারপর যতটুকু বাইরে থেকে দেখানো সম্ভব আমি তোমাদেরকে ততটুকুই দেখালাম। এখানে ঠাকুরমশাই আসবেন 12টা সাড়ে 12টার সময় আসবেন বললেন। তাই বললাম যে তাহলে আমাদের তো এতক্ষণ তো ওয়েট করবো না, আমরা পুজোটা এখানে নামিয়ে রেখে দেবো, ওখানে ঠাকুরমশাই পুজো করে দেবেন। তাই আমরা দক্ষিণা ফলমূল দিয়ে ওখানে নামিয়ে দিয়ে গেলাম। আর এই দিকটায় রয়েছে কালী মন্দির, এখানেও গেট মানে তালা দেওয়া রয়েছে। দেখো এখানটায় কালী মন্দির, আর শ্মশানে তো কালী মন্দির থাকবেই। আরও বললাম না আরও দুটো মন্দির হবে বলছে। যাক দেখো চারিদিকে, আর নতুন ব্রিজে কত গাড়ি চলছে, আর সামনেটা দেখতে এত ভালো লাগছে না কি বলবো তোমাদের, চারিদিকটাই ভালো লাগছে। আর এই দেখো দিদি বঞ্জি ছেলেটা কত সুন্দর খেলছে, ফাঁকা জায়গা পেয়েছে, একদম পরিষ্কার, খুব সুন্দর খেলছে। আর দেখো কত ভালো লাগছে দেখো চারিদিক দেখতে।
মুড়িটা খেয়ে একবার দুটো ফটো তুলবে
আমার মেয়েটাও বলছে মা সত্যিই খুব সুন্দর জায়গা। ও আসেনি, আর এসেছিল আমার সঙ্গে, কিন্তু এই মন্দিরে উঠতে পারিনি, এতটা ভিড়।
চ খেয়ে তারপরে এসে একটু বসবো তারপরে যাবো। হ্যাঁ হ্যাঁ এখানে বসবো এখানে।
বললাম যে হয়তো তোমরা আমার ব্লগ দেখবে, হয়তো দেখে থাকবে, আমি দিয়েছিলাম, এবছর এসেছিলাম।
এখানে ইয়েগুলো কোথায়? সুইচগুলো এই তো সুইচ রয়েছে,
তারপর এখানে কিছুক্ষণ থাকলাম, তারপর বললাম বঞ্জি ছেলেটা খুবই খিদে পেয়েছে, আমার যে মা তাহলে চলো আমরা টিফিন খেয়ে তারপরে এসে মন্দিরে একটুখানি বসবো, ততক্ষণ যদি ব্রাহ্মণ চলে আসে তাহলে আমরা থাকতে থাকতে পুজোটা হয়ে যাবে, আর যদি না আসে তাহলে চলে যাব।
দেখলে মন্দিরটা? এখানে তো খান ইয়ে ভালো করে আমি ইয়ে না ঝট পুলিশ এসে এনেছি, বসবো একটু তারপরে যাবো।
তাই দেখো এখান থেকে নেমে আমরা খেতে চলে যাচ্ছি।
ঘরে গেলে তো ছেলে মেলে ছেলে নিয়ে থাকতে হবে।
আর দু সাইডে দেখো কত সুন্দর ঘাসগুলো লাগিয়েছে, দেখতে কি ভালো লাগছে।
হ্যাঁ খাই খাই একটু বসবো তারপরে যাবো।
আর সামনে একটা বড় একটা কার্পেটের মতন পেতে দিয়েছে, ওখানে বেশ পা দিয়ে ওঠা হচ্ছে, মানে এত নোংরা হচ্ছে না মন্দিরগুলো, বা যেহেতু বালি রয়েছে তো বালি মাটি রয়েছে, এত নোংরা হচ্ছে না।
হ্যাঁ এখানে জল সেই যখন ইয়ে যে জলটা ইয়ে দেয়, যখন খাবার ইয়ে করে তখন জল থাকে না। চলো
আর দূর থেকে দেখো কত সুন্দর লাগছে।
নিচে দিকে পাইপ আছে না, ইয়ে সাবমার্সেল আছে তো বড়।
আর জায়গাটা না সত্যিই অনেকটা বড় গো, অনেকটা বড়।
এসো এসো। সুন্দর করেছে দেখো। আমি এক বোতল জল নিয়ে এসেছি, এইখানে জলে চাইতে জল
তারপর দেখো খাওয়া দাওয়া করে আমরা মানে টিফিন খেয়ে আবার মন্দিরে এলাম। আর বললাম যে কিছুক্ষণ বসবো তারপরে যাবো। তারপর বললাম যে আর দিদি মেয়ে ওরা আগেই চলে এসেছে, আমি ওখানে কল ছিল সে কলে জল নিলাম, জল নিয়ে আসছি। আর এই শানগুলো এত গরম হয়ে গেছে, মানে পা দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। যেহেতু রোদটা কত ওঠেনি, মানে বেলা কিছু মানে কত হয়নি, তবুও কিন্তু শানগুলো প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছে। দেখো এখানে দেখো বসে বসে একটুখানি বললাম যে গল্প করবো আর ঘুরে ঘুরে দেখবো চারিদিকটা, বেশ ভালো লাগছে। এখানে সমস্ত আমরা যেগুলো নিয়ে এসেছিলাম সেই জিনিসগুলো এখানে নামালাম, নামিয়ে এখানে একটুখানি মা আমি সবাই গল্প।
বেশি ঢল।
চলো, হাতে জলটা আছে। এরপর আমাদের গাড়ি আসছে, গাড়ি করে চলে যাবো। গাড়ি বলতে টোটো আসছে, টোটো করে চলে যাব। আর সামনে চলে গেছে, মেয়ে চলে গেছে, তারপর দিদির মেয়ে চলে গেছে, ওরা চলে গেছে সামনে, আর আমি পেছনে আছি। এত সুন্দর জায়গাটা এখানটায়, যেতে মন হচ্ছে না এখানটা থেকে, এত সুন্দর জায়গাটা। এখানে আবার পৌষ মাসে না খুব বড় মেলা হয় জানো তো, পৌষ সংক্রান্তিতে খুব বড় মেলা হয়। আর বেশ ভালো লাগছে এখানে যেতে। আমি এসেছিলাম যদিও পৌষ মাসে, আমার মা আসেনি, মা মন্দিরগুলো দেখেনি, নিয়ে মাকে নিয়ে বেশি করে এলাম। আর দিদি মেয়েও এসছে, ভালো হলো, একসঙ্গে সবাই মিলে একসঙ্গে এলাম। আর এখন দেখো 9টা 10টা 10:30 বাজবে, আর এত রোদ উঠেছে না, তাও এখানে আমার ঠান্ডা বলো, এখানে বেশ ঠান্ডা। কোথাও আমাকে ব্যাগটা দাও মামা, ব্যাগটা দাও গো, এটা ভরে দাও, দাও কোথাও ব্যাগটা দাও। এ টোটোটা আসো, তারপরে যাবো। ও দাঁড়িয়ে আছে, ওই টোটো দাঁড়িয়ে রয়েছে।
Sitting in the basement apartment I rented with you.
হ্যাঁ রয়েছে, রয়েছে, হয়তো রয়েছে। চলো বলে দেবে তোকে, বেরোতে হবে, দাঁড়াও।
Remembering the holiday party we had with the crew. Romeo was Romeo.
দেখতে কত রোদ লাগছে। বুঝতে তো এডিট করবো না বলা,
হ্যাঁ,
হ্যাঁ খাটতে হবে, একটা একটা করে ভালো করে এডিটটা করবো, এডিট করলে ভালো লাগবে।
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। সবাইকে টাটা।